আগরে গর গর, খেরর গর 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 গরি। শেখ হাসিনা লগ ধরছে শয়তান মুদির। আগরে গর গর, খেরর গর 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 গরি। শেখ হাসিনা লগ ধরছে তার জামাই মুদির। বাংলাদেশ থেকে যখন চলে গেল স্বৈরাচার মাসিমা, তার জন্য কত দল কান্দে, কত পাতি নেতা কান্দে। আম্মা, মা, মাসিমা, আমাদেরকে ছেড়ে তুমি না বলে তুমি কোথায় গিয়েছো? মা বলে, তোদেরকে বলার সময় পাই নাই, তোদেরকে যদি বলতে লাগতাম আমি,
আমার পরনের কোনো কাপড় থাকতো না।
এজন্য তোরা তোমাদের যা মন চায় তাই কর, আমি গেলাম তোদের বাপের বাড়ি, আর কোনোদিন তোদের এখানে আসবো না। অনেক দিন হয়ে গেছে তোর বাপের সাথে দেখা করি নাই, মাঝে মধ্যে যাইতাম, মাঝে মধ্যে চলে আসতাম। তোর বাবা রাগ করতো, তোর বাবা যদি রাগ করে,
আমার দিলের ভিতরে অনেক কষ্ট লাগে।
আমি তোদেরকে এখানে ছেড়ে চিরবিদায় হয়ে তোদের বাপের কাছে স্থায়ীভাবে চলে গেলাম। কবি বলেন, কবি বলেন, কি বলেন? কবি বলেন, আগর গর গর, খেরর গর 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 গরি,
তোদের ছেড়ে চলে গেলাম তোদের বাপের বাড়ি।
কি দাবি? ধুর শালার পুত।